ভারতীয় চলচ্চিত্র জগতের নক্ষত্র পতন। প্রয়াত সমান্তরাল চলচ্চিত্র আন্দোলনের অন্যতম নির্দেশক Shyam Benegal. মৃত্যুকালে বয়স হয়েছিল নব্বই। তেইশে ডিসেম্বর সন্ধে ছটা বেজে তিরিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরিচালক। বহুদিন ধরে কিডনি সংক্রান্ত সমস্যায় বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। পরিচালকের মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার মেয়ে পিয়া বেনেগাল। সপ্তাহে তিন দিন ডায়ালিসিসের জন্য হাসপাতালে যেতে হতো তাকে, কিন্তু ছবির কাজ থামেনি তাতেও। দু হাজার তেইশে মুক্তি পায় তার শেষ ছবি Mujib the making of a nation. উনিশশো ছিয়াত্তর সালে পদ্মশ্রী, উনিশশো একানব্বই সালে পদ্মভূষণ ও দাদাসাহেব ফালকে পুরস্কারও পান Shyam Benegal. উনিশশো চৌত্রিশ সালে চোদ্দই ডিসেম্বর হায়দ্রাবাদে জন্ম শ্যাম বেনেগালের। তার বাবা ছিলেন পেশায় চিত্রগ্রাহক। বাবার হাত ধরেই চলচ্চিত্র জগতে প্রবেশ পরিচালকের। হায়দ্রাবাদ ফিল্ম সোসাইটি থেকে ছবি নির্মাণের সফর শুরু হয়েছিল শ্যাম বেনেগালের। মন্থন, জুনুন, আরোহণ, Netaji Subhash Chandra Basu, the forgotten hero, well done Abba, মাম্মুর মতো ছবি নির্মাণ করেছিলেন Shyam Benegal.